আজকের ভিডিওতে যে টপিক নিয়ে হাজির হয়েছে সেটা হলো ভিডিও তে ভিউ কম নিয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর যদি সম্ভব হয় একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হচ্ছে ভিডিও তে ভিউ কমার কারণ কি। আসলে এটা কয়েকটি কারণ রয়েছে, আমি যে কয়টা কারণ নিয়ে আলোচনা করব, মানে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে শেয়ার করব। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। নূতন অবস্থায় যখন আপনি এখন নূতন ইউজার, তখন দেখা গেছে আপনার পেজটিও কিন্তু একদম নূতন, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত হলো আপনাকে ফেসবুক প্ল্যাটফর্মে আপনি পেজ বা প্রোফাইল যেটা নিয়ে কাজ করেন, এখানে আপনি ধারাবাহিকভাবে কাজ করতে হবে। শুরুতে দেখা গেছে আপনার ভিডিওতে ভিউজ কম আসছে, আপনি অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কন্টেন্ট আপলোড করছেন, তারপরও আপনার ভিডিওতে কন্টিনিউ ভিউ আসে না। এক্ষেত্রে আপনার করণীয় কী? আপনার করণীয় থাকবে একটা, আপনার ভিডিও কোয়ালিটি আপনি ভালো রাখবেন, সাউন্ড কোয়ালিটি ভালো রাখবেন। আর দ্বিতীয়ত হলো আপনি পেজে অ্যাক্টিভ থাকবেন, বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন, অন্যের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা গেছে আপনি যদি টাইমলাইনে ভিডিওগুলো আপনি দেখেন, কন্টেন্ট দেখলে আপনি যদি গঠনমূলক রিলেটিভ কমেন্ট করেন, কমেন্ট করলে দেখা গেছে আপনার পেজটা কিন্তু যার ভিডিওতে কমেন্ট তার পেজে গিয়ে শো করে, শো করলে আপনার ভিডিওর আপনার যে ভিডিও, ওই ভিডিওগুলো কিন্তু তার পেজে কিন্তু সাজেস্ট করবে ফেসবুক। এই একটা সুবিধা। আবার দ্বিতীয়ত সব ফলোয়ারও আপনার বাড়বে, আপনার একটি ফলোয়ারগুলো পাইতেছে। আপনি যদি কার ভিডিও না থাকে, কার লাইভে যদি জয়েন না হয় বা কমেন্টস না করেন, আপনার পেজটি পরিচিতি বাড়বে না আর আপনার ফলোয়ারও আসবে না। কারণ আপনার পেজটাকে পরিচিত করে পেজটির সম্পর্কে অ্যাড দেখাইতে হবে ফেসবুক প্ল্যাটফর্ম। আর কন্টিনিউ আপনি ধারাবাহিকভাবে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করেন, রিল ভিডিও বা লং ভিডিও যেটা নিয়ে কাজ করেন, আপনি টাইম মেনটেন করে আপনি প্রতিদিন রেগুলার আপনি টাইম মেনটেন করে ভিডিওগুলো আপলোড দেওয়ার। যদি কন্টিনিউ একই টাইমে ভিডিওগুলো আপলোড করেন তাহলে ফেসবুক নিচ থেকে আপনার ভিডিওগুলো সাজেস্টে নেবে, ফরওয়ার্ডে নেবে, তাহলে দেখবেন আপনার ভিডিওতে কিন্তু আস্তে আস্তে ভিউ বাড়তে থাকবে। শুরুতে ভিউ কম হবে, দেখবে 5টা 6টা 20টা 30টা এরকম ভিউ আসে। দেখা গেছে আপনি দৈনিক যদি 5টা ভিডিও আপলোড করেন, দেখা গেছে একটা ভিডিওতে দেখা গেছে 1000 2000 ভিউ আসে, আর বাকি কয়টা দেখা গেছে 20-30টা এরকম ভিউজ পড়ে। এটা স্বাভাবিক, এটা মেনে দিতে হবে। এটা শুরুতে এরকম সবাই হয়েছে, এটা আমার বেলাও আরও 10 জনের কাছে জিজ্ঞাসা তারও একই কথা বলে। তো সেক্ষেত্রে আপনি যদি আমাদের মতন ধারাবাহিকভাবে কাজ করেন, ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করেন, ধারাবাহিকভাবে যদি অ্যাক্টিভ থাকেন, এইসব রুলসগুলো যদি আপনি মেনে চলতে পারেন, আপনার পেজে রিচও ভালো থাকবে, আপনার ভিডিওগুলো কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসবে। আশা করি আমি যে কেউ একটা পয়েন্টের কথা বললাম, আপনার যারা আপনার ভিডিওটা দেখছেন বা শুনছেন, এই নিয়মগুলো ফলো করেন, টানে এক সপ্তাহ মানে কাজ করার পরে নিজে থেকে নিজে একটা অভিজ্ঞতা পাবেন, অনুভব করতে পারবেন যে না, আমার পিছনের ভিডিওর সাথে বর্তমান ভিডিওতে আমার ভিউজ অনেক বেশি হচ্ছে, এটা নিজে থেকেই বলবেন। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।